আমরা পড়তেছি মাবনি এর যে একটা প্রকার আছে আসমায়ে গায়রে মোতামাক্কেনা আট প্রকার, সে আট প্রকারের প্রথম প্রকারের আলোচনা আমাদের শেষ হয়েছে মুজমারাত বা জমির। জমির হলো মোট 70টি। এই 70টি জমিরের আলোচনা আমাদের শেষ হয়েছে। এখন আসমাউল ইশারা, এটা নিয়ে আমরা আলোচনা করব, দ্বিতীয় প্রকার। আসমাউল ইশারা, ইশারা শব্দটা আসলে বাংলা ভাষায় আমরা ব্যবহার করি। বাংলা ভাষায় ইশারা আমরা বলি না, একটু ইশারা করো, ইশারা দিয়ে বলো, ইশারা দিও না। তো ইশারা আমরা বাংলায় ব্যবহার করি। ইশারা মানে হলো ইঙ্গিত করা, কোনো কিছুকে দেখিয়ে দেওয়া। তো যেই এসএম দ্বারা কোনো কিছুকে ইঙ্গিত করা হয়, ওই এসএমগুলোর নামই হলো আসমাউল ইশারা। তো এগুলো আসলে আরবি ভাষায় নির্দিষ্ট বা নির্ধারিত করা আছে, ওগুলো মুখস্থ করলে আমরা বুঝে ফেলব। আমরা বাংলাতে ব্যবহার করি এগুলো, যেমন বলি যে এই এই জায়েদ, উই একটি গাছ, এরকম আমরা বলি, তাই না? এই যে এই একটি বই, এই ধরনের আমরা বলি। আচ্ছা, তাহলে যেই এসএম দ্বারা কোনো কিছুর প্রতি ইশারা করা হয় তাকে ইসমুল ইশারা বলে। তো বাংলাতে আমরা এগুলো ব্যবহার করি। ইংরেজিতে আচ্ছা দেখো, এখন বাংলাতে আমরা কাছের জিনিস এবং দূরের জিনিস ইঙ্গিত করার জন্য ভিন্ন ভিন্ন শব্দ ব্যবহার করি। যেমন এই শব্দটাকে আমরা কাছের জিনিস বোঝানোর জন্য বলি, ব্যবহার করি, যেমন এই একটা মোবাইল, এই একটা কলম। আর দূরের যে জিনিসটা সেটা আমরা বাংলা বলি ওই একটি কলম, ওই একটি গাছ, ওই একটি পাহাড় দেখা যায়। তো এই আর ওই আমরা বাংলাতে কাছেরটা বোঝাতে এই ব্যবহার করি, আর দূরেরটা বোঝাতে ওই ব্যবহার করি। কিন্তু আমরা যেই জিনিসটাকে ইশারা করতেছি ওই জিনিসটা পুরুষবাচক শব্দ না মহিলাবাচক শব্দ, এর জন্যে বাংলাতে আলাদা ইসমে ইশারা ব্যবহার করা হয় না। কিন্তু আরবিতে ভিন্ন। আরবিতে মহিলার জন্য আলাদা, পুরুষের জন্য আলাদা। দেখো, মনে করো ওই দূরে একজন মহিলা, তো তাকে বোঝানোর জন্য আমরা বলি ওই একজন মহিলা। আবার দূরে একজন পুরুষ থাকলে তাকে বোঝানোর জন্য আমরা বলি ওই একজন পুরুষ। তার মানে ওই বা ওই, এই শব্দ পুরুষ এবং মহিলার ক্ষেত্রে ভিন্ন না, একই বাংলা ভাষায়। আবার এই এই একজন পুরুষ, এই একজন মহিলা, মহিলার ক্ষেত্রেও আমরা এই বলেছি, পুরুষের ক্ষেত্রেও আমরা এই বলেছি। কিন্তু আরবিতে একটু ভিন্ন আছে। আরবিতে কাছের যে জিনিসগুলো আছে, সে কাছের জিনিস যদি পুরুষবাচক হয় তার জন্য তিনটা শব্দ, কাছের জিনিস যদি স্ত্রীবাচক হয় তার জন্য তিনটা। এই তিনটে কেন তাহলে? ওই যে এক বচন, দুই বচন, বহু বচন। হাজা, হাজানে, হাউলায়, এগুলো কাছের জিনিস বোঝানোর জন্য। হাজা মানে এই একটি, হাজানে এই দুইটি, হাউলায়ে এই অনেকগুলি। তো এখন এইগুলি মুজাক্কার বা পুরুষবাচক শব্দ বোঝানোর ক্ষেত্রে এগুলো ব্যবহার হবে এবং কাছে বোঝাবে। হাজা, হাজানে, হাউলায়। যেমন হাজা কিতাবুন মানে হলো এই একটা কেতাব, এই যে কাছে আছে আর কি। আর যদি দুইটা কেতাব হয় তখন হবে হাজানে কিতাবানে, এই দুইটা কেতাব। আর যদি অনেকগুলো কেতাব হয় তখন আমরা হাউলায়ে কুতুবুন, হাউলায়ে কুতুবুন হবে। তাহলে আমরা বুঝলাম যে করিব যেটা আছে মানে কাছের যেটা আছে সেগুলো মুজাক্কার হলে আমাদের হাজা, হাজানে, হাউলায় এই তিনটি ব্যবহার হবে। এরপরে কাছের কিন্তু মুয়ান্নাস, আমি আগেই বলেছিলাম বাংলা ভাষাতে ভিন্ন না, পুরুষ এবং মহিলা বোঝানোর জন্য ভিন্ন শব্দ ব্যবহার করা হয় না, কিন্তু আরবিতে ভিন্ন। যেমন হাজিহি, হাতানে, হাউলায়ে, এক বচনের জন্য হাজিহি, দ্বিবচনের জন্য হাতানে, বহু বচনের জন্য কি হাউলায়ে। যেমন হাজিহি ইমরাআতুন, এই একজন মহিলা। হ্যাঁ, হাতানে ইমরাআতানে, এই দুইজন মহিলা। হাউলায়ে নিসাউন, ওই সকল মহিলা। তাহলে আমরা কাছের জিনিস বোঝানোর জন্য ছয়টি ইসমে ইশারা ব্যবহার করে থাকি। হাজা, হাজানে, হাউলায়ে, হাজিহি, হাতানে, হাউলায়ে। হাজা, হাজানে, হাউলায়ে, হাজিহি, হাতানে, হাউলায়ে। এই ছয়টি আমরা কাছের জিনিসকে বোঝানোর জন্য ব্যবহার করি। তিনটি হলো মুজাক্কারের জন্য আর তিনটি হলো মুয়ান্নাসের জন্য। আর তিনটি তিনটি কেন সেটা তো আগেই বলেছি, এক বচন, দ্বিবচন, বহু বচন, তিন বচনের জন্য তিনটি। এই গেল কাছেরগুলো। এরপরে দেখো দূরের যে ইসমে ইশারাগুলো আছে দূরের, এই যে এগুলো দূরের জিনিস বোঝানোর জন্য ছয়টি, কাছের জিনিস বোঝানোর জন্য কি ছয়টি। তা দূরেরগুলো হলো এই আরবিতে যেটাকে বাঈদ বলে, আর কাছেরগুলা আরবিতে যেটাকে করিব বলে। তোমরা সরফের মধ্যে পড়েছো মাজি করিব নিকটবর্তী অতীতকাল, মাজি বাঈদ দূরবর্তী অতীতকাল। তো বাঈদ মানে দূরের আর করিব মানে নিকটের। তো ওইরকম ভাবে দূরের জিনিসগুলো বোঝানোর জন্যেও আমাদের ছয়টি ইসমে ইশারা রয়েছে। ছয়টি ইসমে ইশারা দেখো: জালিকা, দানিকা, উলাইকা, তিলকা, তানিকা, উলাইকা। এই জালিকা মুজাক্কারের জন্য, এটা দূরের বুঝাবে, ওই বুঝাবে। যেমন যালিকা রজুলুন, ওই একজন পুরুষ। আর দ্বিবচনের জন্য জানিকা রজুলানে, ওই দুইজন পুরুষ। উলাইকা রিজালুন, ওই অনেকগুলো পুরুষ। এগুলো দূরবর্তী কোনো কিছুকে ইঙ্গিত করার জন্য ব্যবহার হয়। এবার মুআন্নাসের রয়েছে আবার তিনটি, তিলকা, তানিকা, উলাইকা। এই যে তিলকা, তানিকা, উলাইকা, এই তিনটা মুআন্নাসের জন্য ব্যবহার হয়। যেমন মনে করো তিলকা ইমরাআতুন, ওই একজন মহিলা। তানিকা ইমরাআতানে, ওই দুইজন মহিলা। আর উলাইকা নিসাউন, ওই অনেকগুলো মহিলা। আচ্ছা, তাহলে আমরা পাইলাম হাদা, হাজানে, হাউলায়ে, হাজিহি, হাতানে, হাউলায়ে, এই ছয়টি করিবের জন্য বা নিকটবর্তী, এগুলো এই অর্থ প্রদান করবে, এই। আর দালিকা, দানিকা, উলাইকা, তিলকা, তানিকা, উলাইকা, এই যে ছয়টি, এই ছয়টি দূরবর্তী কোনো জিনিসকে বোঝানোর জন্য ব্যবহার হবে এবং এটা বাংলাতে ওই অর্থ দেবে। ঠিক আছে, ওই অথবা উহা, এই করিবের জন্য এই অথবা ইহা। হাজা, হাজানে, হাউলায়ে, হাদিহি, হাতানে, হাউলায়ে, দালিকা, দানিকা, উলাইকা, তিলকা, তানিকা, উলাইকা, এগুলো বাইদের জন্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ইসমে ইশারা আমাদের ছয়টি এবং ছয়টি মোট 12টি। হাজা, তোমরা একটু আমার সাথে বলো, সবাই বলো আমার সাথে, হাজা, হাজানে, হাউলায়, হাজা, হাজানে, হাউলায়, হাজা, হাজানে, হাউলায়, হাজা, হাজানে, হাউলায়, হাদিহি, হাতানে, হাউলায়, হাদিহি, হাতানে, হাউলায়, হাজা, হাজানে, হাউলায়, হাদিহি, হাতানে, হাউলায়, দালিকা, দানিকা, উলাইকা, তিলকা, তানিকা, উলাইকা, দালিকা, জানিকা, উলাইকা, তিলকা, তানিকা, উলাইকা। ঠিক আছে, এই হলো আমাদের এই ছয়টা, তোমরা মুখস্থ করবা। তাহলে আমরা এই ইসমে ইশারাগুলো আমরা ব্যবহার করতে পারবো এবং এই ইসমে ইশারা দিয়েই কিন্তু অনেক বাক্য তৈরি করা হয়। এরপরে নিচে একটা কথা বলা আছে, এগুলোর পর আলিফলাম যুক্ত এসএমকে মুশারুন ইলাই বলে। এরপরে যদি আলিফলাম যুক্ত এসএম থাকে, যেমন কোরআন শরীফে আছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এখানে যালিকা তো ইসমে ইশারা, আল কিতাব আলিফলাম যুক্ত এসএম, এটা মুশারুন ইলাই। তা আমাদের ইসমে ইশারার সংক্ষিপ্ত আলোচনা গেল। এবার আমরা তোমরা এই আসমায়ে মাউসুলা, এখানে আমরা একটু সংক্ষিপ্ত আলোচনা করব। যে, যিনি, দেখো যে, যিনি, যারা, যেগুলো, যাকে, যাদেরকে, এই ধরনের অর্থে ব্যবহৃত এসএমকে আসমাউল মাউসুলা বলা হয়। সহজ কথা, যে, যেমন বলি না, যে, যিনি, আহ, আমরা এগুলো কিন্তু ব্যবহার করি। যেমন রহিম একজন ভালো ছেলে, যে দাখিল পরীক্ষায় এ প্লাস পেয়েছে। এই যে যে বলি, যে, এগুলো হলো আসমাউল মাউসুলা। যে, যিনি, যিনি সম্মানিত ব্যক্তির ক্ষেত্রে, যারা, এগুলা বহু বচনের ক্ষেত্রে, যেগুলো, এগুলো তোমার ইসের ক্ষেত্রে, ওই বহু বচনের ক্ষেত্রে, যাকে, এবার যাদেরকে। তো এই এই যে শব্দগুলো, এগুলো তোমার এসএম এর পূর্বে বসে, এগুলোকে আসমা মাউসুলাত বলা হয়। এই শব্দগুলো সামনে দেওয়া আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এ ধরনের অর্থে ব্যবহৃত এসএমকে আসমাউল মাউসুলাত বলা হয়। আচ্ছা দেখো, আল্লাদি, আল্লাদানে, আল্লাদিনা, আল্লাতি, আল্লাতানে, আল্লাতি। মুজাক্কারের জন্য তিনটি। আল্লাদি, <clears throat> ওই যে আল্লাজি মানে যিনি, আল্লাহ জানে যারা দুইজন, আল্লাদিনা যারা অনেকজন, আল্লাতি, আল্লাতানে, আল্লাতি, আল্লাতি, আল্লাতানে, আল্লাতি। তা আল্লাতি মুয়ান্নাসের জন্য, আল্লাতানে, আল্লাতি। তো এগুলো মুয়ান্নাসের জন্য। আল্লাতিও মানে যিনি, মহিলা বুঝাবে। এগুলো তোমাদেরকে মুখস্থ করতে হবে। এরপর একটু এখানে তথ্য দেওয়া আছে তোমাদের জন্য, দেখো সেটা কি, ইসমে মাউসুল এর পরের অংশকে সেলা বলা হয়। আর ইসমে ইশারার পরের অংশকে তোমরা শিখেছো মুশারুন ইলাই বলা হয়। ইসমে মাউসুলের পরের অংশকে সেলা বলা হয়। ইসমে মাউসুল তার সেলা মিলে কখনো পূর্ণ বাক্য হয় না, বরং পূর্ণ বাক্যের একটা অংশ হয়। এই যেমন দেখো, আতুল্লাবু আল্লাযীনা কাইমুনা, এটার যদি আমরা তারকিব করি, এইটা বাক্য হয়েছে, কিন্তু এই যে তোমার এই যে আল্লাযীনা, এটা হলো ইসমে, এটা হলো ইসমে মাউসুল বা আসমায়ে মাউসুলা, কাইমুনা এটা সেলা হয়। তো ইসমে মাউসুল এবং সেলা মিলে পূর্ণ বাক্য হয় না। তা আত্মুল্লাব এখানে যোগ করা হয়েছে পূর্ণ বাক্য করার জন্য। আত্মুল্লাব এটা হলো কি? মুবতাদা। আল্লাজিনা এটা কি? মৌসুলা। কয়েমুনা সেলা, সেলা মৌসুলা মিললে মুবতাদার খবর হবে, মুবতাদা খবর মিললে জুমলায় ইসমিয়া হবে। তা আমরা এই আজকে ইসমে মাউসুলা পর্যন্ত পড়লাম, আগামীকালকে আসমা আফআল পড়ব। আজকে আমরা আল আসমাউল ইশারা, আল আসমাউল মাউসুলা এই দুইটা আলোচনা করলাম। এখন এইখানে তোমাদের কোনো প্রশ্ন আছে কিনা আমরা এই প্রশ্নগুলো দেখব।